ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসির। তিনি তার আল্লাহর উপরে যে অধীনস্থ হওয়া, আল্লাহর উপরে যে ভরসা করা, তিনি হান্ড্রেড পার্সেন্ট করেছেন। এবং আল্লাহ বলেছেন ইমানদার যারা, তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বৈশিষ্ট্য হলো তারা সকল কাজে আল্লাহর উপরে অধীনস্থ হয়ে যায়, আল্লাহর উপরে ভরসা করে। আর যখন মানুষ আল্লাহর উপরে ভরসা করে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য সবকিছু সহজ করে দেন। তাওয়াক্কুল একটি এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়। আরেকটি উদাহরণ আপনাদেরকে দেই, আমাদের কষ্ট করতে হবে কেমন। ধরুন আপনি রাত্রিবেলা ঘুমাতে গিয়েছেন, আপনি ঘুমের পূর্বে কি করবেন? আপনার কিচি গেট, আপনার দরজা, আপনার জানালা, আপনার সবকিছু আপনি তো নিয়ন্ত্রণ করে তারপরে ঘুমাবেন। আপনি যদি চিন্তা করেন যে না, আমি হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর উপর ভরসা করে দরজা খোলা রেখে ঘুমিয়ে গেলাম, তো সকালবেলা চুরি হলে এখন কি আল্লাহর দোষ দিবেন? কথা বলেন। আমাদের পরিস্থিতি হলো এমন, আমরা কার্যক্রমগুলো আগে ঠিক মতো করতে হবে। এইটা না বুঝে আল্লাহ ভরসা বলে আবার বেশি বুজুর্গি দেখাই। আপনি মনে করেন ঘুমালেন, জানালার পাশেই আপনার বেড, জানালা দিয়ে হাত দিয়ে আপনার মোবাইলটা চোরে নিতে পারবে। আপনি কি করবেন? হয় জানালা আটকিয়ে নেবেন অথবা মোবাইলটা অন্যত্র সরিয়ে এমনভাবে রাখবেন যেন এখান থেকে কেউ নিতে না পারে। কারণ ঘুমিয়ে যাওয়ার অর্থ হলো একজন মানুষ আধা মৃত্যু হয়ে যাওয়া। আপনি ঘুমিয়ে গেলেন বালিশের পাশে রেখে, জানালার পাশে, উঠে দেখলেন মোবাইলটা নাই, যা আল্লাহ ভরসা করে মোবাইলটা রাখলাম তবুও চুরি হয়ে গেল। না, এখানে আপনি আল্লাহ ভরসার আগে যে কাজগুলো করা দরকার ছিল সেটা করেন নাই। আপনার উচিত ছিল এখান থেকে চোরে নিতে পারবে সেই পরিমাণ জায়গা আপনি মুক্ত করা দরকার ছিল। আপনি রাতে ঘুমাবেন, দরজা বন্ধ করা দরকার ছিল, জানলা বন্ধ করা দরকার ছিল, সমস্ত ওয়ে প্রসেস সব কমপ্লিট করে তারপরে বাতি বন্ধ করে মশারি টানিয়ে বিছানা ঝাড়ু দিয়ে তারপরে শোয়া দরকার ছিল। কিন্তু আপনি এগুলো করলেন না, তার মানে সুন্নাতের পরিপন্থী কাজ আপনি করলেন। এভাবে করে যখন আপনি আল্লাহ ভরসা করবেন তখন আপনার মনের মধ্যে আপনার ইমান নাড়া দিয়ে বলবে, কিও আল্লাহ ভরসা করে তো ঘুমাইলা, কই চোরে তো নিয়েই গেল। তার মানে হলো আপনি আপনার প্রসেসে ভুল করেছেন। আপনি এই কথা বলে নিজের ইমানকে ছোট করবেন না যে আহারে আল্লাহ ভরসা যে বললাম তাতেও কাজ হলো না, এটা বলে আপনার ইমানটা দুর্বল হয়ে গেল, এই কাজ করা যাবে না। আমাদের পক্ষ থেকে সমস্ত কাজ কমপ্লিট করতে হবে। সম্মানিত সুধী, হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম মিশরে তার দশজন সন্তানকে পাঠাচ্ছেন ওই সময়ে কিছু ত্রাণ আনবার জন্যে। তো যখন তারা ত্রাণ আনবার জন্য রওনা করলো, হযরত ইয়াকুব আলাইহিস সালাম তাদেরকে শিখিয়ে দিলেন, দেখেন শুধু পাঠিয়েই নয় বরং আরো কিছু কৌশল, কোনটা কোনটা করা লাগবে সেগুলো আপনাকে করতে হবে। উনি বললেন যে তোমরা দশজন একত্রে যাও, তোমাদের চেহারা একজনের চেহারা আরেকজনের সাথে মিলে যায়, তোমাদেরকে তারা দেখলে বুঝতে পারবে যে তোমরা এখান থেকে গিয়েছো, দশজন ভাই হতে পারো, তারা সন্দেহ করবে, ভিন্ন কিছু মাইন্ড করতে পারে, তারা মনে করবে কি জন্য যেন গিয়েছো, কোনো সমস্যা করবে। তোমরা দুইজন থাকবে আলাদা, তিনজন আলাদা, চারজন আলাদা। তিনি ভাগ ভাগ করে দিলেন যে তোমরা আলাদা আলাদা থাকবা, যাতে করে তারা বুঝতে সক্ষম না হয়।